জি, কে বলছেন বলুন তো?
কেন আমারে চিনতে পারলেন না? শাহানুর আমি।
হ্যাঁ, ওরে বাপ রে বাপ, কি সর্বনাশ! হ্যাঁ, আমি কার মুখ দেখে উঠেছিলাম? আমার কমলা, হ্যাঁ? সেই যে পাখি ফুড়ুত করে উড়ে চলে গেল, তারপর দেখাই নেই। আপনি এখন কোথায় বলুন তো?
শোনেন, আমি এখন ঢাকায়। আপনার সাথে আমার জরুরি কিছু কথা ছিল, আমার সাথে দেখা করতে পারবেন?
আশ্চর্য, দেখো তো, এটা একটা কথা বললেন আপনি। আপনি আমার সঙ্গে দেখা করতে চেয়েছেন আর আমি দেখা করতে পারবো না, সেটা কি হয়? আপনি বলুন, আমি ক্রলিং করে চলে আসছি।
সালাম ভাই,
ওয়ালাইকুম আসসালাম। শোন রানা মাসুদ, তোর অপেক্ষায় আছিলাম, তোর ডাকছি মানে বিশেষ কিছু কথাবার্তা করার জন্য।
বলেন।
তোরে নিয়ে বহু চেষ্টা বহু তদবির আমি করলাম, মিউজিক ভিডিওর এইখানে সেইখানে এইভাবে ওইভাবে, একটা মিউজিক ভিডিও তোরে দিয়ে আমি হিট করাইতে পারলাম না। এটা আমার বহুত বড় কষ্ট। তুই তুই যে কি আসলে, তুই আলু না পটল না পেঁয়াজও না, তুই কোনো তরকারির সাথে যাস না। বেকুবের একটা রকম ফের আছে, তোর তো ওইটাও নাই। মজনু কি করবার আছে জানস?
কি?
হ্যাঁ, রুবি আছে না, কত সরল সহজ শান্ত স্বভাবের একটা মেয়ে।
হ্যাঁ,
এই মেয়ে আমার এখানে আহে, কত সভ্যভদ্র বাবা এসে কথা কয় বসে। এই মেয়েরে নিয়ে ও আমারে নিয়ে কত রকম কথা এই ছবি পাড়ায় যে ঘুরে ঘুরে বেড়ে বেলাছে আর কই বেলাছে, যেখানে যায় ওখানে এই কুৎসা নিয়েও বহে।
কোন কি ভাই, আপনি শুধু একটা আওয়াজ দেন, দেখেন আমি কি করতেছি।
আমি শুধু আওয়াজ দিব, যতবারই তোরে কোনো কথা কইছি তুই তো খালি একই আওয়াজ দিছ, খালি আওয়াজ দেন, আওয়াজ আর ঠাস করে ফুইটা দেয় না।
হ্যাঁ,
হন, মনে কর এটা একটা সিনেমার একটা সিকোয়েন্স, এইটা যদি ঠিক মতো ডান করতে পারস তাহলে তোর সব কিছু আমি ডান করে দেবো।
আপনি ভাই মনে করেন ওকে হয়ে গেছে, শর্ট ওকে, শুধু বলেন কি করতে হবে।
আর কি করতে হইব তুই বুদ্ধি করে নে, অরে মোটামুটি একটা সাইজ আনতে হইব।
ঠিক আছে, ঠিক আছে ভাই, আপনি আমার 3 দিন সময় দেন।
এরকম কাজ কর, রুবিরে অরে এরকম ভাবে বুঝান বুঝাবি, রবি জানি অরে বিষের মতো দেখে, আমারে জানি একদম লবণের মতো দেখে।
অবশ্যই ভাই, আপনি শুধু আমার 3টা দিন সময় দেন। মজনু কই যায় কি করে না করে সব কিছু আমি আপনার রিপোর্ট করতেছি। আবার ওই কিভাবে রুবির সাথে ওর কাট করতে হয় সেটাও আপনি নিতেছি। আপনি শুধু আমার 3টা দিন সময় দেন ভাই।
ডান, 3 দিন দিলাম তোরে, যা বাস।
আপনিও মনে করেন ওকে। আসি ভাই, সালাম।
হ্যাঁ, 3 দিন দিলাম।
বলুন।
ওই যে মেয়েটা হাত ছাড়া হয়ে গেল, শেষ পর্যন্ত বলাইয়ের কাছে চলে গেল।
তো হাতছাড়া হয়েই গেল, তারপর আপনি আমার সঙ্গে দেখা করতে এসেছেন?
না মানে হাত ছাড়া হয়নি, যাই যাই ভাব আর কি।
ও আচ্ছা, তাই বলুন তো। কি বলছে কি মেয়ের বাপ কি বলছে?
মেয়ের বাপ তো আমার সাথে বিয়ে দিতে চায় না, রাজি না একেবারে আমার সাথে বিয়ে দিতে।
হুম, খুব ঠিক আছে, ভদ্রলোক বুদ্ধিমান তো। আমার নিজের মেয়ে হলে আমিও দিতুম না। আপনাকে যে মেয়েটা বিয়ে দেবে আপনার কাছে, কেন দেবেটা কেন? আপনি কি পুরুষ? আপনাকে দেখে পুরুষ মনে হয়? উনি তো আপনাকে কাপুরুষ মনে করছে। ওনার কাছে নিজেকে পুরুষ হিসাবে প্রমাণ করুন, বোঝান যে আপনার পৌরুষটা আছে।
কিভাবে প্রমাণ করবো আমি পুরুষ?
তাই করে মেরে দেবেন।
কাকে?
শ্বশুরকে।
শ্বশুরকে মারবো?
আশ্চর্য, এখনো তো শ্বশুর হয়নি, বিয়ে হয়ে গেলে পা ধরে মাপ চেয়ে নেবেন, ল্যাটা চুকে গেল।
কি বলেন, এটা কি করে সম্ভব? শ্বশুরকে মুরব্বী মানুষ।
ওরে বাবা, কি করে সম্ভব সেটাকে চর মেরে দেখিয়ে দেই।
না না না, আমি ঠাস করে মেরে দেবো।
হ্যাঁ, দাঁত যেন ছিটকে পড়ে, সেই দাঁত নিয়ে আমার সঙ্গে দেখা করবেন, দাঁত কিন্তু প্রমাণ। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ যান।
আচ্ছা, দাঁত নিয়ে দেখা করবো, আমি আসি।